শিক্ষক। তো কোরআনের শিক্ষক হল হযরত জিবরাইল আলাইহিস সালাম। ছাত্রকে আমাদের মোহাম্মদ নবী বলেন সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্কুল কোথায়, কলেজ কোথায়, মাদ্রাসা কোথায়? সেটা হলো গারে শহর। সে গারে শহরের ভিতরে আল্লাহর নবী গারে হেরা, সে হেরা পর্বতের গুহায় আল্লাহর নবী থাকতেন। চল্লিশ বছর যখন নবীর বয়স হয়ে গেল, চল্লিশ বছর যখন নবীর বয়স হয়ে গেল, তখন আল্লাহ পাকের নবীকে জিবরাইল আমিন শিক্ষা দিলেন। প্রথমে মাত্র কোরআন মাজিদের পাঁচটি আয়াত নাযিল করলেন। আপনাকে আমি জিজ্ঞেস করব যে আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে কম বেশ ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত নাযিল করেছেন, সর্বপ্রথম আয়াত কোনটি? কেউ বলতে পারবেন একটু? যদি পারেন তো আলহামদুলিল্লাহ খুব খুশি হব। সে আয়াতটি কি? সে আয়াতটির নাম ইকরা। সে আয়াতটির নাম ইকরা। আর ইকরা মানে তুমি পড়ো। এটা কে বলছেন? জিবরিল। কাকে বলছেন? আমার নবীকে। কয়বার বলছেন? তিনবার। তিনবার বলাতেও নবী আমার বলছেন মা আনা বেকারি, আমি পড়তে জানি না। জিবরিল আমিন এইভাবে বুকের সাথে দাবিয়ে ধরলেন কাকে? আমার নবীকে। আল্লাহ নবী বলছেন হাত্তাগা হাত্তা বালাগা মিন্নিল জুহদ, মনে হচ্ছে আমার প্রাণ যায় যায়, এইরকম অবস্থা আমার। সেই সময় আমি কি করলাম? আল্লাহ নবী তিনবার ধরে আল্লাহ নবীকে ছেড়ে দিলেন। আল্লাহ নবী কাঁপতে কাঁপতে বাড়ি যাচ্ছেন। আল্লাহ নবী যে বাড়িতে গিয়ে বলছেন, ইয়া খাদিজা জাম্বিলুনি, খাদিজা তুমি আমাকে ওড়না দাও, ল্যাপ দাও, লাকাদ খাসিতু আলা নাফসি, আমি মনে হয় যে আর বাঁচবো না, আমি দুনিয়া থেকে চলে যাব। কি বলছেন শুনে? খাদিজা একজন মেয়ে ছেলে, আমার মা বোন তোমাদের সম্বন্ধে আমি কথা বলছি। তোমরা তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন করে আল্লাহ নবী যখন বয়স ছিল পঁচিশ বছর, তো খাদিজা চল্লিশ বছর বয়স। তো আজকালকার পুরুষ লোক আছে এই স্ত্রী নিজের থেকে বেশি বয়সের কেউ বিয়ে করবে? একমাত্র নজির দিয়েছেন কে? মেয়ে হলো সিনিয়র, ছেলে হলো জুনিয়র, এইরকম বিয়ে জায়েজ আছে। আর এই জায়েজ, এই জায়েজটা কে দেখিয়ে গেছেন? আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনে বলে গেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রসুল তোমাদের উত্তম আদর্শ। কাজেই তুমি নিজে জুনিয়র, তুমি সিনিয়র বউ যদি তুমি দেখো, সিনিয়র জীবন সঙ্গিনী দেখো, সিনিয়র যদি স্ত্রী দেখো, তোমার চেয়ে বয়সে বেশি যদি কোনো স্ত্রী লোক হয় তুমি তাকে বিয়ে করতে পারো, এটা শরীয়তে যায়। তোমার নবী বিয়ে করেছে, সে আবার প্রথমা স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন তার বয়স চল্লিশ বছর, তখন আমাদের নবীর বয়স হলো পঁচিশ বছর। তবে পঁচিশ আল্লাহ নবীর ওপরে যখন ওহী নাযিল হয় তখন আল্লাহ নবীর বয়স হলো চল্লিশ বছর। তবে খাদিজা নবীর সাথে কত বছর বসবাস করেছেন? পনেরো বছর বয়স বাস করেছেন। পঁচিশ আর পনেরো চল্লিশ, চল্লিশ।
খাদিজাকে আল্লাহ নবী বলছেন, মা বোন ভালো করে শোনো, খাদিজাকে আল্লাহ নবী বলছেন, লাকাদ খাসিতু আলা নাফসি, আমি মনে হয় মরে যাব, আমাকে ভয় লাগছে। এটা কে বলছেন? নবী বলছেন। কাকে বলছেন? খাদিজাকে বলছেন। আমি আপনারাকে জানাতে চাই মা বোন, যে আল্লাহ নবী একজন চল্লিশ বছর বয়স্কার মেয়েকে কেন বিয়ে করেছিলেন? একজন সিনিয়র মেয়েকে কেন বিয়ে করেছিলেন? একজন বিধবা মেয়েকে কেন বিয়ে করেছিলেন? একজন তালাকপ্রাপ্তা মেয়েকে কেন বিয়ে করেছিলেন? দেখছেন, বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না, তিনি শুধু দেখতে সুন্দরী ছিলেন তাই না, তিনি শুধু ধনী ছিলেন তা না, তিনি ছিলেন একজন দার্শনিক, তিনি ছিলেন একজন সাহিত্যিক, তিনি ছিলেন একজন উচ্চ শিক্ষিতা, তিনি কত বড় জ্ঞান গরিমার মালিক ছিলেন আপনারা শুনলে বুঝতে পারবেন। খাদিজা আমার নবীকে অভয় দান করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাল্লা কাল্লা, কখনো না, যেটা আপনি ভেবেছেন, যার মধ্যে পাঁচটা অ্যাডজেক্টিভ থাকবে, যার মধ্যে পাঁচটা সিফাত থাকবে, যার মধ্যে পাঁচটা বিশেষণ থাকবে, যে লোকের মধ্যে পাঁচটা গুণ থাকবে, আল্লাহ তাকে কখনোই ধ্বংস করবে না। প্রথম গুণ আন্তা তাসিলুর রাহিমা, যারা আত্মীয়তাকে বন্ধনকে, যারা নিজের আত্মীয়র সাথে আত্মীয়তাকে বন্ধন করে রাখে, আত্মীয়র সাথে ভালো ব্যবহার করে, নাম্বার ওয়ান, এই গুণ আপনার মধ্যে আছে। নাম্বার টু, নবী আপনার একটা গুণ আছে, ইন্নাকা লা তাসদুকুল হাদিসা, আপনি সত্য কথা বলেন। হাসছেন কেন গো? এখানে মজলিসে আপনারা যদি ওরকম করবেন তো আমি কি করব? ইন্নাকা লা তাসদুকুল হাদিসা, আপনার মধ্যে দ্বিতীয় অ্যাডজেক্টিভ, দ্বিতীয় গুণ আছে কি, যে আপনি কোনদিন মিথ্যা কথা বলেন না। আমার মা বোন, তোমার স্বামী মিথ্যা কথা বলে কিনা তুমি জানো। আয়েশা রাদিয়াল্লাহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমার নবীকে, আমি পনেরো বছর অভিজ্ঞতায় একটা মিথ্যার গন্ধ আপনার কাছ থেকে পাইনি। ইন্নাকা লা তাসদুকুল হাদিসা। নাম্বার থ্রি, তাহমিলুল কাল্লা, আপনি কেউ যদি বিপদে পড়ে সেই বিপদটাকে নিজের বিপদ মনে করেন। ও তঈন আলা নাওয়াইবিল হাক্কে। নাম্বার ফোর, আপনি, আমি আগেই বলেছি আপনাকে, আমি সুলতান লাগিয়ে দশ মিনিটের হাদিসকে আধ ঘন্টা লাগাবো না, আধ ঘন্টা পাঁচ মিনিটের কথাকে আমি পাঁচ মিনিটেই বলতে চেষ্টা করব। সাথে সাথে শুনে যান এবং বুঝে যান। আপনি সময়টা যে কাটাচ্ছেন, এই যে জালে টালে বাড়ি ঘর ছেড়ে বসে আছেন, তো কিছু সংগ্রহ করে নিয়ে যান। এবার আপনাকে বলছি, আপনি কি পাবেন এবার এখানে আল্লাহ নবীর কাছ থেকে, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ও তয়িনু আলা নাওয়াইবিল হাক্কি। নাম্বার ফোর, আপনি কেউ যদি কোনো বিপদে পড়ে যায় ভালো কাজ করতে গিয়ে, তা আপনি তার যথেষ্ট সাহায্য করেন। শেষ পাঁচ নম্বর গুণ কি? ইন্নাকা লা তাকরিজ যাইফা, আপনি মেহমানের সম্মান করেন। কি বুঝতে পারলেন? আল্লাহ নবীকে বলছেন আপনি মেহমানের সম্মান করেন, অতিথির আপ্যায়ন করেন। আমার মা বোন, তোমাদের এখান থেকে কি শিক্ষা পেলে তোমরা? বাড়িতে যদি মেহমান আসে, বাড়িতে যদি ও একজন অতিথি আসে, বাড়িতে যদি একজন ফকির একজন মিসকিন আসে, বাড়িতে যদি আপনার কেউ কোনো আগমন কোনো দিক থেকে ঘটে, আপনি তাকে বেইজ্জত করবেন না। ইনশাল্লাহ আল্লাহ আপনাকেও দুনিয়া আখেরাতে বেইজ্জত করবে না। এখন আমি আপনাদের মেহমান, আমি আপনাদের কাছে এসেছি, আমি আপনারাকে আমি আপনাদের কাছে কিছুই চাই না, আমি আপনাদের কাছে চাই আপনারা আমাকে একটু সম্মান দেন, আপনারা আমাকে একটু সম্মান দেন। আমি মেহমান, আপনারা আমাকে কি সম্মান দেবেন? অন্য কোনো মাথা টিপে পা টিপে চাই না, শুধু আমি যে কথাগুলো বলবো নীরব হয়ে সুন্দর হয়ে বুঝার সাথে সাথে আমল করার নিয়ত নিয়ে আপনারা বসুন, এটাই আমার আপনাদের কাছে আরমান। আপনারা আমাকে এই সম্মানটুকু দেন। আল্লাহ নবীকে বলছেন, খাদিজা আপনার মধ্যে পাঁচটি গুণ আছে, আর যার মধ্যে পাঁচটি গুণ আছে আল্লাহ তাকে কখনো কখনো আল্লাহ তাকে কখনো অপমান করবে না। আল্লাহ নবী শুনে সন্তুষ্ট হলেন, আল্লাহ নবীর ভয় দূর হয়ে গেল। সবাই মিলে পড়ুন একবার আলহামদুলিল্লাহ। এবার আসেন একটা কথা বলি, লেমা জানাসনাউল মাদ্রাসা। আমার বক্তব্যই হলো যে আজকে আমরা মাদ্রাসা করব কেন এখন দেখলেন। এবার একটা একটা করে আমি উত্তর প্রশ্ন করছি, আপনারা উত্তর দিবেন। ভাইজান, একটা গরু যদি মরে যায়, একটা মহিষ যদি মরে যায়, হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার, সত্তর হাজার টাকা যদি কেউ একটা জানোয়ার মরে যায়, আপনি বলেন তো একটা কুরবানির খাসি বিশ হাজার টাকা মরে গেছে, ও খাসিটা মরে গেল, খাসিটা তো খাওয়া হারাম। এবার আপনাকে বলছি, এই তোমরা গল্প করিও না, এই গল্প করিও না, গল্প করলে আমি এই সব দিকে ছিঁড়ে ফেলে দেবো। ইউটিউবের রাখে বলছি, এখানে আমার ভিড় করবেন না, আর গল্প আমার যদি বক্তব্য বাধা দেন আমি সব দিকে ছিঁড়ে ফেলে দেবো। নাহলে চুপ করে ভালো করে শুনেন আপনারা কথা। স্টেজে কেউ আমার সামনে গল্প করবেন না, গল্প করা দরকার থাকলে বাইরে গিয়ে গল্প করেন। আসুন আমি এক নম্বর বলছি, আপনার একটা গরু, বকরি, ছাগল, হাতি, গন্ডার কেউ যদি হয়, আপনারা বলতে পারবেন সে যদি মরে যায় তাকে কেমন করে তাকে কেমন করে দফন করে? পা টানতে টানতে তাকে নিয়ে যে কবরের মাটির ভিতরে, তাকে মাটির ভিতরে ধুয়ে দেয়, আর না হয়তো নদীতে নদীতে ভাসিয়ে দেয়, এটুকুই করে। কিন্তু একটা মানুষ, সে নর হোক আর নারী হোক, সে যদি মারা যায় তাকে কি করে? একটা বিদায় গোসল দেয়। বিদায় গোসলটার নাম কি? জানাজার গোসল। তারপর তাকে কি করে? বিদায় পোশাক পরায়। মা বোন আমার ভালো করে কথাটা আমার বুঝে যাও। ইন্নালে কুল্লি শাখসিন খামসাতা বুয়ুত, প্রত্যেকটা মানুষের পাঁচটা বাড়ি। প্রথম বাড়ি হলো বাপের পিঠ, দ্বিতীয় বাড়ি মায়ের পেট, তৃতীয় বাড়ি হলো দুনিয়ার কাঁচা পাকা বাড়ি, চার নম্বর বাড়ি হলো মাটির তলায় কবরের বাড়ি, তারপরে বাড়ি হলো সুখের বাড়ি বা দুঃখের বাড়ি, জান্নাত বা জাহান্নামের বাড়ি। এবার আপনারাকে বলছি, আপনারাকে যখন চার নম্বর বাড়িতে নিয়ে যাবে তখন আপনাকে জানাজার গোসল দেওয়া হয়। অন্য কোনো জীবজন্তু মরলে তাকে জানাজার গোসল দেওয়া হয় না। তারপরে জানাজার গোসল দেওয়ার পরে তার জানাজার নামাজ আদায় হয়। কোনো গরু, হাতি, গন্ডার, উট যদি মরে যায় তার জানাজা পড়া হয় না। এবার আপনাকে আমি একটা একটা করে কথা বলি। মাইয়েতটা, লাশটা যদি পুরুষ লোক হয় তবে ইমাম সাহেব তার মাথার সামনে দাঁড় হন, আর লাশটা যদি মহিলা হয় তবে ইমাম সাহেব তার কোমরের সামনে দাঁড় হন। কি করেন? সবাইকে আমি জিজ্ঞেস করছি, ভালো করে কথা শুনবেন। ইমাম সাহেব আল্লাহু আকবার, বাস বুকে হাত বেঁধে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ে, একটা সূরা পড়ে, আল্লাহু আকবার, দুরূদ শরীফ পাঠ করে। একবার দুরূদ ইব্রাহিম পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. اللهم اغفر له وارحمه وعافيه واعف عنه وأكرم نزله ووسع مدخله واغسله بالماء والثلج والبرد. الله أكبر. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথায় দুঃখ করবেন না। এই মজলিসে যতটি ভাই আমার আছে, আপনারা জানাজার নামাজ কে কে পড়েছেন হাত তুলেন তো দেখি। জানাজার নামাজ কে কে পড়েছেন হাত তুলেন। কোনোদিন জানাজার নামাজ পড়েননি আপনারা যারা হাত তোলেন না? জানাজার নামাজ পড়েছেন? আচ্ছা, এই দোয়াটি যে আমি বললাম, এটি জানাজার দোয়া, কে কে জানেন হাত তুলেন। এবার হাত তুলেন, মিথ্যা হাত তুলবেন না, একবার সত্য করে যারা দোয়াটি জানেন। তবে কি বুঝতে পারলেন এখানে? আমি সময় নষ্ট করব না। আমি আপনাদের কাছে তিনটা জিনিসের আরমান করছি, তারপরে আবার আমি দ্বিতীয় সাবজেক্টে আসবো যে লেমাজা নাসনাউল মাদ্রাসা। এবার আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, সে কথাটা কি? যারা কোরআন পড়তে জানেন না, যারা কোরআন পড়তে জানেন না, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, তারা কোরআন পড়বেন কি না? যে সমস্ত মেয়েরা তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেছে কোরআন পড়তে জানে না, তারা কোরআন পড়বে কি না? আমার বক্তৃতায় অন্য কোনো কিছু পাবেন না। আপনারাকে একটাই কথা বলছি, কিছু শিক্ষামূলক কথা বলবো, যদি নেওয়ার ইচ্ছা থাকে তো নিয়ে নেন। যারা বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, তারাও যদি মনে করেন যে না আমি কোরআন পড়ব, আমি বলছি, আপনি মরার আগে, কাফনের কাপড় পরার আগে আপনার কাছে আমি বিনীত অনুরোধ রাখছি যে আপনি দয়া করে কোরআন পড়তে শিখবেন। আপনি বলবেন, মাওলানা আমরা বয়স্ক মানুষ, আমরা বয়স্ক মেয়ে, আমরা কি করে কোরআন পড়বো? ছোট ছোট ছেলে মেয়েরা নামা কোরআন পড়বে, আমরা তো পড়তে পারবো না। না, আপনারাকে বলি, আমার নবী কত বছর বয়সে কোরআন পড়েছেন বলেন তো দেখি? চল্লিশ বছর বয়সে নবীর উপরে কোরআন নাজেল হলো। তবে নবী চল্লিশ বছর বয়সে কোরআন পড়েছেন। আচ্ছা, আপনাকে বলছি, খাদিজার বয়স কত তখন? চল্লিশ আর পনেরো, পাঁচপান্ন বছর বয়স খাদিজার বয়স। তবে খাদিজা তবে কত বছর বয়সে কোরআন পড়েছেন? পাঁচপান্ন বছর বয়সে খাদিজা কোরআন পড়েছেন। তবে মা বোন আমার, এখান থেকে কি বুঝতে পারলেন? আপনারাকে এখান থেকে সহজে অনুভব করছেন, পাঁচপান্ন বছর বয়সে যদি খাদিজা কোরআন পড়েন, চল্লিশ চল্লিশ থেকে তেষট্টি বছর বয়স পর্যন্ত যদি আমার নবী কোরআন পড়েন, আপনারা কেন পড়বেন না? এটা এক নাম্বার। তিনটা কথা বলতে চেয়েছি, চারটা। এক নম্বর কথা ভালো করে শুনেন। দুই নম্বর, আল্লাহ নবী বলছেন, শুনুন, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। মা বোন আমার, তোমাদের মধ্যে সবথেকে উত্তম কে? তোমার বাড়িতে চারটা বউ আছে, একটা এমএসসি, একটা বিএসসি, একটা আপনার হিস্টোরি নিয়ে, একটা জিওগ্রাফি নিয়ে পাস করেছে, আর একটা বউ আছে, সে মেয়েটা কোরআনের হাফেজা। উত্তমকে বলতে পারবেন? উত্তমকে বলতে পারবেন? আল্লাহ নবী বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবথেকে উত্তম হলো সেই ব্যক্তি যে কোরআন শিক্ষা নিজে করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে। এই মজলিসের ভিতরে আল্লাহর কাছে উত্তমকে জানেন? আপনি নিজে বুকে হাত দিয়ে বলুন, আপনি কোরআন পড়তে জানেন না জানেন না? আপনি যদি কোরআন পড়তে জানেন, আল্লাহর কাছে কোটি কোটি টন ইজ্জত সম্মান আল্লাহ আপনার কাছে বেশি তার থেকে যে কোরআন পড়তে জানে না। অতএব আমার বিনীত অনুরোধ, যারা কোরআন পড়তে জানেন না, কবরে যাওয়ার আগে, কাফন কাফনের কাপড় পরার আগে তারা অবশ্যই কোরআন পড়তে শিখেন। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, এখন আমি যেই দোয়াটি বললাম আপনাদের সামনে, এখন যেই দোয়াটি আপনাদের সামনে আমি বললাম, আমার শ্রদ্ধেয় সভাপতি সাহেব একজন উপযুক্ত আলেম অত্র এলাকার, তিনি বসে আছেন। আপনারাকে বলছি, যারা এই দোয়াটি জানেন না, জানাজার নামাজ পড়ছেন, আপনি নিজে মনে মনে চিন্তা ভাবনা করেন আপনি কি করে জানাজা পড়ছেন। যে জানাজার নামাজ পড়তে গেলে এক কিরাত নেকি হয়, মাটি দিলে এক কিরাত, এক কিরাত বলতে একটা উহুদ পাহাড়ের সমান আপনি নেকি পাবেন। এখন পর্যন্ত আপনি দোয়াটি জানেন না। আপনার মা বাপ মরেছে, আপনি নিশ্চয়ই জানাজা পড়েছেন, তবে আপনি দোয়াটি জানেন না। আপনার ছেলে মেয়ের জন্য আপনি গাড়ি বাড়ি করেছেন, ধন সম্পদ করেছেন, কিন্তু আপনার ছেলেকে যদি জিজ্ঞেস করা যায়, আপনার ছেলে এমএসসি, আপনার ছেলে বিএসসি, আপনার ছেলে ডক্টরেট করেছে, আপনার ছেলে একজন প্রফেসর, কিন্তু আপনি জিজ্ঞেস করেন, বেটা আমি মরতে গেলে এই জানাজার দোয়া যে মৌলভী মোজাম্মেল কয়েকটা দোয়া বললো, এই দোয়া কি জানো? আমার মায়েরা, তোমাদেরকে বলছি, যে সমস্ত ছেলেকে সন্তানকে কোলে পিঠে করে মানুষ করছো, তুমি মরার পরে ওই ছেলে মেয়ে তোমার জন্য যখন জানাজা পড়বে, এই দোয়াটি যদি জানাজার দোয়াটি যদি আমি মানে করে দিই, আমার সবাই অল্প বলে আমি সেই অর্থের দিকে যেতে পারছি না, আপনাদের মূল্যবান শুধু কথাটুকুই বলে যাচ্ছি যে যদি আপনারা এটা মনে করেন মা বোন যে না আমাদেরকে আমার ছেলে মেয়ে যখন জানাজা পড়বে তবে আপনার ছেলে মেয়েকে অবশ্যই আপনি এই দোয়াটি শিক্ষা দেবেন। নাম্বার থ্রি, তিন নম্বর কথা আপনাকে বলছি, সেটা কি, আপনি একজন অভিভাবক অভিভাবিকা, আপনি মা এবং বাপ, আপনি মা বাপ হিসাবে আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব মাত্র তিনটা কাজ আপনাকে করতে হবে। এক নম্বর, আপনার ছেলেটাকে হাত ধরে, হাত ধরে ছেলেটাকে বলে, বেটা ইরফা রাসাকা ইলা সামা, বেটা তুমি মাথা আসমানের দিকে করো। ছেলেটাকে আসমানের দিকে করে বলো, আচ্ছা বাবা ওপর দিকে কিছু দেখতে পাচ্ছ কাউকে? বলছে না আমি তো কাউকে দেখতে পাই না। বলছে বাচ্চা বলো বেটা কিছু দেখতে পাও না? বলছে ফাঁকা আসমান দেখতে পাচ্ছি। আচ্ছা আসমানের উপরে কি আছে? বলছে আমি দেখতে পাই না। আসমানের উপরে আবার আসমান, তার উপরে আবার আসমান, তারপরে কি আছে বেটা জানো? তারপরে আল্লাহর আরশ আছে এবং সে আরশের উপরে আল্লাহ বসে আছে। দেখেন আল্লাহ বসে আছে। আমরা বলি আচ্ছা মৌলানা আল্লাহ যে বসে আছে তো ইন্নাল্লাহ মা সবরিন, আল্লাহ সবুর যারা করে তাদের সাথে থাকে। আমরা একটা দোয়া পড়ি, আল্লাহ মান্তা সাহেব ফি সাফার ওয়াল খলিফাতু ফিল আহলে। হ্যাঁ, তো আল্লাহর কাছে আমরা বলি কি, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ আম্মা, হে আল্লাহ, আন্তা সাহেবুল সফর, আল্লাহ আমি সফর করছি, আমার সাথে তুমি আছো, এক নাম্বার। ওয়াল খালিফাতু ফিল আহলে, এবং আমার বাড়িতে যে আহাল আছে, আমার বিবি আছে, আমার ছেলে মেয়ে আছে, তাদের কাছেও আছো। তবে আল্লাহ দুটা নাই একটা। আল্লাহ যদি একটা হয় তবে আল্লাহ কোথায় আছেন? আল্লাহ তবে আপনার কাছে আছে না আমার কাছে আছে? আপনার বিবির কাছে আছে না আমার কাছে আছে? আপনার বিবির কাছে বাড়িতে আছে না আল্লাহ আপনার সাথে আছে? তার মানে আল্লাহ বসে আছে, আল্লাহ একই, একটাই আল্লাহ, এবং আল্লাহ এক জায়গাতে বসে আছে। তবে আল্লাহর ইলিম, আল্লাহর ইলিম, আল্লাহর জ্ঞান প্রত্যেক জায়গাতে আছে। আল্লাহ প্রত্যেক জিনিসের সংবাদ, প্রত্যেক জিনিসের খবর রাখে। আশা করি বুঝতে পেরেছেন। আপনার ছোট্ট ছেলেটির হাত ধরে বলেন, বাপু বাপু বাপা, একটু তুমি আকাশের দিকে দেখো, ইরফা রাসাকা ইলা সামা, আমার মাথাটা আসমানের দিকে করো, চোখ দুটি। তারপর তাকে বলো, এই আকাশের মালিক হলো আল্লাহ, এই আকাশের উপরে আল্লাহ বসে আছে, এই আল্লাহকে চিনে নাও। এক নম্বর, আপনি ছেলেকে শ্বশুর চিনালেন, শাশুড়ি চিনালেন, জেলা চিনালেন, ডিএম চিনালেন, বিএ প্রধান চিনালেন, এমএলএ কে চিনালেন, মন্ত্রীকে চিনালেন, কিন্তু আপনার ছেলেকে আল্লাহকে চিনালেন না। তবে আপনার ছেলে আল্লাহকে কোথায় খুঁজে পাবে? ছোট্ট অবস্থায় ছোট্ট ছেলেকে আপনি এক নম্বর আল্লাহকে চিনিয়ে দেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে কোরআন গালা লেখা আছে, এই কোরআন রাখা আছে, একটা কোরআন গালা ছেলেটাকে দিয়ে বলো, দেখো বাবা, এই কোরআনটাকে চিনে নাও, এটা হলো আল্লাহর কালাম। এই কালামের ভিতরে যেগুলো আদেশ আছে মানতে হবে, যেগুলো নিষেধ আছে বর্জন করতে হবে, আর নতুবা জাহান্নাম যেতে হবে। এই কোরআনের ভিতরে সুদ হারাম, মদ হারাম, জেনা হারাম, যত রকমের ডাকাতি হারাম, চুরি হারাম, যত রকমের কাজ আছে হারাম, এগুলো কথা জেনে নাও বেটা। এ কোরআন ভালো করে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, এগুলো হলো কোরআনে। এই কোরআনের ভিতরে আছে বেটা। তোমাকে যে কোনো শিক্ষা লাভ করো না কেন, তুমি যতদিন বাঁচবে এই কোরআনের ভিতরে যে আদেশগুলো আছে সেগুলো করতে হবে, যেগুলো নিষেধ আছে সেগুলো বর্জন করতে হবে। আপনার খালাস। আপনি একটা গুরুতর আপনি একটা গুরুত্বপূর্ণ কাজ করলেন, আপনার ছেলে মেয়ের আপনি উপযুক্ত অভিভাবক অভিভাবিকা পরিচয় দিলেন। ছেলেকে মেয়েকে এ কটা কথা শিক্ষা দেওয়ার পর ছেলের হাত ধরে চলে যান কোথায়? মসজিদে। আর মসজিদে নিয়ে গিয়ে ছেলেকে বলেন, বেটা এটা হলো আল্লাহর ঘর, এটা হলো আল্লাহর অফিস, এই অফিসে নাপাক হয়ে আসতে হয় না, এই অফিসে বাম পা আগে দিতে হয় না, এই অফিসে ডান পা আগে দিতে হয়। আপনি যথেষ্ট সম্মান দিয়েছেন। আর একটা কথা আপনাকে বলে দিই, তারপর আমার বক্তব্য শুরু করব। আমি দ্বিতীয় সেকেন্ড পিরিয়ডে যাব। আপনার ছেলেকে আপনি অবশ্যই, আপনাকে বলছি, আপনি কোরআনের শিক্ষা দেন। বলবেন মাওলানা কোরআনের শিক্ষা দিলে আমার লাভটা কি হবে? আপনি গাড়ি বাড়ি করে কিছুই লাভ করে দিতে পারেননি আপনার ছেলের। সেই ছেলেকে যদি কোরআনের শিক্ষা দেন তবে আপনার লাভটা কি হবে? ছেলেটা যখন কোরআন পড়বে, আপনি যখন মরে যাবেন, মা হায়রে হায়রে মা, হায়রে মা, মার বদল মার সমান দুনিয়াতে কেউ নেই। মা শব্দটা এত মিষ্টি যে কেউ নেই। মা যদি কারো মরে যায়, মানুষ একটা কথা বলে, যার মা নেই তার গা নেই। আমি যদি এই কথাটা আপনাকে খুলে বলি তা আপনার কলেজা ফেটে যাবে, আপনি কাঁদতে লাগবেন যে হ্যাঁ মার কতটুকু দাম। তো যা, আপনাদের সময় নষ্ট করে আজে বাজে গল্পের দিকে আমি যাব না। যথেষ্ট সত্য গল্প যে মার কাহিনী শুনলে আপনার বুক ফেটে যাবে। সেই মা আপনাকে বলছি, সেই বাপ আপনাকে বলছি, আপনার ছেলেকে যদি আপনি ফরমান করে যান, আল্লাহ একটা আমার যেন কোরআনের হাফেজ হয়, একটা ছেলে যেন আমার কোরআন আলেম হয়, একটা মেয়ে যেন আমার হাফেজা হয়, একটা মেয়ে যেন আমার আলেমা হয়, এই আরমানটা যদি আপনি রাখেন তবে আপনার কি লাভ হবে? আপনাকে আমি বলছি একটাই কথা, ছেলেটা যখন নামাজ পড়বে তখন কি বলবে? রব্বের হামমা কামা রব্বায়ানি সগীরা। এর মানে কি জানেন? আল্লাহকে বলছে, হে আল্লাহ, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি যখন শৈশবকালে ছিলাম আমার মা বাপ আমার যেভাবে লালন পালন করেছিল, মা তুমি তোমার ছেলেকে কিভাবে লালন পালন করেছিল তোমার মনে আছে?
ছেলেকে কষ্ট হতে দাওনি। মা, তুমি কষ্ট নিয়েছো, তোমার চোখ দিয়ে পানি ঝরেছে, কিন্তু তুমি ছেলের চোখ দিয়ে পানি দেখতে পারোনি, ঝরাতে পারোনি, সেই ছেলেকে বুকে জড়িয়ে ধরে থেকেছো। মা, সেই ছেলের কতখানি মূল্যবান, সেই ছেলেটাকে মানুষ করে যদি তুমি কোরআনের শিক্ষা না দাও, সেই ছেলেটাকে মানুষ করে এই দোয়াগুলো যদি শিক্ষা না দাও, সেই ছেলেগুলোকে মানুষ করে এই মাদ্রাসাতে সেই ছেলেকে না দাও, সেই ছেলেগুলোকে মানুষ করে এবং বুখারীর মতো এবং বুখারীর মায়ের মতো তুমি যদি আরমান না করো, আল্লাহ একটা ছেলে যেন আমার আলেম হয়, একটা মেয়ে যেন আমার আলেমা হয়, একটা ছেলে যেন আমার কোরআনের হাফেজ হয়, একটা মেয়ে যেমন আমার হাফেজা হয়, এই আরমানটা না করো কতক্ষণই হতভাগা। সেই ছেলে বা মেয়ে তোমাকে কবরে রেখে কি বলবে? রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রতিপালক, তুমি আমার মা বাপের উপরে এমনই রহম করো যেরকম রহম করেছিল আমার শৈশব কালে আমার মা বাপ, ওই রকম ধরনের তুমি আমার মা বাপের উপরে রহম করো। একটা। দুই নম্বর, রব্বেক ফিরলি রব্বেক ফিরলি বলে বলে দাইয়া, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ক্ষমা করো এবং আমার আব্বা আম্মাকে ক্ষমা করে দাও। এটা কচি ছেলে আপনার এই দোয়াটা করছে, বারবার আল্লাহকে বলছে রব্বেক ফিরলি অতুব আলাইয়া, রব্বেক ফিরলি অতুব আলাইয়া। দুটা কথা হলো। তিন নম্বর, আপনার ছেলেটাকে যদি আপনি লেখাপড়া করিয়ে যান, কম কমপক্ষে যদি নমাজি করে যান, সেই ছেলেটাকে ব্যারিস্টার করতে হবে না বলছি না, এমএসসি করতে হবে না বলছি না, আপনি তাকে কোরআন পড়িয়ে দিয়ে যান। সেই ছেলেটা যদি বলে রব্বে আউশিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আমালা সালিহান তারদাহু ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ইন্নী মিনাল মুসলিমিন। সারা রাত ধরে জালসা শুনে লাভটা কি? আমি বলবো যদি আমি কিছু শিখতে না পারি, আমি তিনটা দোয়া মাত্র বললাম, একটু আমার মন সমাজে আমার মনটাকে আমার হৃদয়টাকে খুশি করার জন্য একটু দেখান তো কে কে মা বাপের জন্য তিনটা দোয়া করেন, একটু হাত উঠান তো। এই তিনটা দোয়া কে কে করেন? এই তিনটা দোয়া, যে তিনটা দোয়া বললাম আমি, কে কে করেন? মা বোন আমার যারা জানো না, এই তিনটা দোয়া শিখে নিও, আর ছেলে মেয়েকে শিখিয়ে দিও। ভাইজান অনেক হাত উঠে না, এতে বুঝতে পারছি এই দোয়া আপনারা জানেন না। আপনারা কে এই কয়েকটা কথা বলার পরে আপনারাকে এবার আমি বলবো, আপনি যদি পূর্ণ দায়িত্ব সন্তানের আদায় করতে পারেন, এই কাজটি যদি করে দিয়ে থাকেন, তবে আপনি আদায় করেছেন। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বললাম লেমাজা নাসনাউল মাদ্রাসা, মাদ্রাসা না করলে আমরা এরকম সন্তান সন্ততি যারা আমার জানাজার নামাজ পড়াবে, যারা আমাদের জন্য দোয়া করবে, এরকম সন্তান সন্ততি আমরা পাবো না। এই আশা নিয়ে আমরা হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করে আমরা মাদ্রাসা তৈরি করছি। আসুন দ্বিতীয় নম্বর আপনাকে বলছি, একটা মানুষ যখন সাবালক হয়, একটা মেয়ে যখন সাবালিকা হয়, তখন একটা যুবতী মেয়ে একটা যুবক ছেলেকে চায়, একটা যুবক ছেলে একটা যুবতী মেয়েকে চায়। যতক্ষণ পর্যন্ত তারা জোড়া না হবে তাদের মধ্যে শান্তি আসে না। আপনাকে আমি বলছি, একটা গরু বকরি, ওই ছোট্ট ছোট্ট বকরিগুলো যখন বড়